তার ক্ষমতা আছে যদি করে দেখাক, যদি করেও দেয় আবার রিভার্স করে দেবো। কদিন থাকবে ক্ষমতায়? এইভাবে তো ক্ষমতায় থাকতে পারবে না। গোটা ভারতবর্ষ দুর্নীতিতে ডুবে আছে। আপনারা মুসলমান বিরোধিতা করেন, মুসলমানদের বিরুদ্ধে আপনারা চাইলে মুসলমানদের সব দড়ি বেঁধে আপনারা বাংলাদেশ বা পাকিস্তান বর্ডার পার করে দেবেন, এটা আমরা জানি। সেটা তো হতে পারে না। আমরা ভারতবাসী, ভারতবর্ষে জন্মেছি এবং ভারতবর্ষ আমাদের অধিকার। তাহলে রাম মন্দিরে করে দিক মুসলিমদের, অনেক জায়গাতেই আছে, তাহলে ওখানেও মুসলিমদের ঢুকিয়ে দিক, তাই না? সমাজবাদী পার্টির বা পুরীতে ঢুকিয়ে দিক জগন্নাথ মন্দিরে, বা মাদুরাইতে ঢুকিয়ে দিক, বা জয়বালাজিতে ঢুকিয়ে দিক, তাহলে আমাদের কিছু বলা থাকবে না। তাহলে ইউনিফর্মলি হবে সব জায়গাতে। শুধু মুসলিমদের উপর অত্যাচারটা কেন?
জিআইতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রয়েছি আমি শাকিরুল ইসলাম। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ডেবরার বিধায়ক, প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন IPS officer Humayun Kabir. প্রথমে জিআইতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ, নমস্কার।
একটা বিষয় আমরা কালকে দেখলাম মিডিয়াতে যে আপনার একটা বক্তব্য ভাইরাল হয়েছে যে আপনি বলেছেন, বা এটা বাস্তব কথা যেটা, যে মুসলিমদের দিয়ে রাজনৈতিক দলগুলো তারা রাজনৈতিকভাবে লড়ালড়ি করে, মারে মুসলিম মরেও মুসলিম। এই যে মুসলিমদের এইভাবে পিছিয়ে রয়েছে, অথচ শিক্ষা স্বাস্থ্য তারা পিছিয়ে, অথচ জেলে সবচেয়ে বেশি মুসলিম। এই যে পরিস্থিতি নিয়ে রাজ্য সরকার বা এই কেন্দ্র সরকার, এই সরকারদের ভূমিকা নিয়ে কি বলবেন আপনি? আপনিও তো সরকারের একজন অংশ।
এটা বরাবরই ছিল, অনেকটা কমেছে এখন। এই যে মুসলিমদের দুরবস্থা টা আছে, মুসলিমদের দুরবস্থার জন্য দায়ী হচ্ছে মুসলিমরাই। তাদের যদি পড়াশোনা না করে, তারা যদি প্রপার এটাকে ফ্রেম না করে, নিজের যে কাজগুলো সেগুলো ঠিকমতো করে করছে না, পড়াশোনা করছে না, প্ল্যানিং করছে না, বাচ্চাদের কী করে বড় করবে সেই জায়গাটাতে তারা লক্ষ্য রাখছে না, যার ফলে মুসলিমরা পিছিয়ে পড়ছে। এটা ঘটনা। আগে অনেক পিছিয়ে ছিল, এখন অনেকটা এগিয়েছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে, মুসলমানদের অবস্থার অনেক উন্নয়ন হয়েছে। কিন্তু এখনও আমি যেটা বলবো, অনেক কিছু উন্নয়নের স্কোপ রয়েছে। সেটার দিকে মুসলমানদের রাজনীতি করুক, কাজ করুক, যা পাচ্ছে করুক, মারামারিটা না করুক, আর নিজের সমাজ সংস্কারের কাজ মুসলমানদের করা খুব দরকার নেই। যদি নিজের সংসার, নিজের বাচ্চা কাচ্চা, নিজের ছেলে মেয়ে, তাদের যদি উন্নয়ন করে তারপর সময় বাঁচে, তারপরে সে সমাজের কাজ করুক, আমি সেটাই চাইব। কারণ মুসলমানরা সত্যিকারের অনেকটা পিছিয়ে গেছিলো, এখন উঠে আসার পালা। এরা উঠেছে, অনেকটা উঠেছে, এখন অনেক সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তাদের অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, সেখানে আমাদের কিছু সুযোগটা নেওয়া দরকার আছে।
আমরা দেখেছিলাম বামফ্রন্টের আমলে একটা রিপোর্ট বেরিয়েছিল, যে রাজেন্দ্র সাচার রিপোর্ট, যে রিপোর্টে বলা হয়েছিল মুসলিমরা হচ্ছে আদিবাসী দলিতদের থেকে অনেক পিছিয়ে। তারপরে সেই ভাবনা থেকে বামফ্রন্ট 2010 সালে ওবিসি রিজার্ভেশন করেছিল। সেইটাকে আরও বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য আরও বেশি বেশি করে রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমান সরকার তৃণমূল কংগ্রেসের সরকার, তারা আরও ওবিসি বেশি করেছিল, কিন্তু এই ওবিসি নিয়ে কলকাতা হাইকোর্টে সেই ওবিসি বাতিল করে দেওয়া হয়, তার ফলে ছাত্রছাত্রীরা নানা সমস্যায় রয়েছে। সুপ্রিম কোর্টে সরকার কেস নিয়ে গেছে, কেস করেছে এটা এই মামলার বিরুদ্ধে, কিন্তু তারপরেও সরকারের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠছে যে ওবিসি নিয়ে সরকার সঠিকভাবে কাজ করছে না।
না, এইটা এই সরকারের মনোভাব নিয়ে কোনো খারাপ কিছু থাকা উচিত নয়, কারণ এই সরকার যথাযোগ্যভাবে করে যাচ্ছে, ডিফেন্ড করে যাচ্ছে, বেস্ট অ্যাডভোকেট দিয়েছে কপিল সিব্বালকে, একটা টিম দিয়েছে এবং চেষ্টা করে যাচ্ছে। এখন একটা হাইকোর্টের যে অর্ডার সেটাকে জাস্ট রিভার্স করে দেওয়া, উল্টে দেওয়া, বা স্টে উপরে স্টে অর্ডার করা বা এটাকে নালিফাই করা, এটা জাস্ট ডিফিকাল্ট আছে। কিন্তু সরকার বেস্ট লয়ার দিয়ে লড়ছে এবং আমরাও খুব আশাবাদী, আমি নিজেও খুব এটা নিয়ে পার্সু করছি এবং আশাবাদী যে এর একটা পজিটিভ রেজাল্ট আসবে। যদি পজিটিভ রেজাল্ট নাও আসে, একটা স্কোপ আছে। স্কোপটা হচ্ছে এরকম যে সেকশন 11 ওয়েস্ট বেঙ্গল হ্যাঁ Commission for Backward Classes Act 1993, or section 11-এ একটা স্কোপ রয়েছে যে সেখানে আবার করে নতুন করে একটা ফর্মুলেট করা যায়। যেভাবে আমাদের এই ওবিসিটাকে বাদ দিয়েছে, তেমনি ওবিসির পক্ষে আবার হিয়ারিং করে নোটিফিকেশান করে সেটাকে সঠিক পদ্ধতিতে, যেটা কোর্ট বলেছে, হাইকোর্ট অর্ডার দিয়েছে যে জাস্ট প্রসিডিওর মেনটেন করে, ট্রান্সপারেন্সি মেনটেন করে এবং প্রপার হিয়ারিং করে এটাকে আবার করে করতে, এবং সেটা নিশ্চয়ই করবে আমাদের সরকার। এটা আমি একদম 100% আমার দৃঢ় বিশ্বাস সেটা নিয়ে করবে।
আমরা দেখলাম সম্প্রতি হচ্ছে কেন্দ্র সরকার ওয়াকফ সংশোধনী বিল নিয়ে এসছে, যে বিল নিয়ে গোটা দেশে চর্চা চলছে, জেপিসিতে সেটা গেছে, এরপরে সেটা পার্লামেন্টে আবার আলোচনায় আসবে। ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল বা বিভিন্ন সরকার, আমি যদি বলি কেরালের রাজ্য সরকার, তারা এটাকে এর বিরুদ্ধে তারা মুখ খুলেছে এবং তারা এর বিরোধিতা করেছেন। অন্ধ্রপ্রদেশের সরকার, চন্দ্রবাবু নাইডু সরকার, তারাও কিন্তু এর বিরোধিতা করেছেন, স্টালিন এর বিরোধিতা করেছেন, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর অবস্থান এখনো পরিষ্কার নাই। ফলে সেক্ষেত্রে আপনাদের দল বা আপনারা কি করছেন?
আমি আজকেও জানিয়েছি এবং এই সামনে বিধানসভা আসছে, সেখানে আমি ভেমেন্টলি অপোজ করব। কারণ এইটা যে ওয়াকফ যে বিল 2024, যেটা আগস্ট মাসের 8 তারিখে সম্ভবত এসেছে এবং সেটা নিয়ে ওরা খুব দ্রুততার সঙ্গে এগোচ্ছে, কিন্তু আমাদের সবাই যত সেন্সিটিভ মানুষ আছেন সবাইকেই বলবো যে এইটাতে বিরোধিতা করা দরকার। তার কারণ হচ্ছে এটা মুসলিমদের একেবারে নিজস্ব একটা ব্যাপার, এটা একটা সফট জায়গা, এখানে যেন হাত না দেয়। তাহলে দিলে আমাদের যে সোশ্যাল ব্যালেন্সটা, আমাদের যে ভারতবর্ষের যে একটা স্ট্রাকচার, মানে ডেমোক্রেটিক একটা স্ট্রাকচার রয়েছে, সেই ফেব্রিকে বেসিক যে ফেব্রিক, সেখানে তাহলে বলবে যে আপনি কেন রাম মন্দিরে কেন এটা করছেন না, রাম মন্দির ট্রাস্টে কেন করছেন না, কেন জগন্নাথ মন্দিরে করবেন না, কেন জয় বালাজি মন্দিরে করবেন না, কেন মাদুরাই টেম্পলে এই সমস্ত করবেন না? তাহলে একই রকমভাবে তো সব জায়গা থেকে তাহলে দাবি উত্থাপন করবে, তাহলে টোটাল একটা ভারতবর্ষ জুড়ে একটা ক্যাওস তৈরি হয়ে যাবে। এবং এটা মুসলমানদের একটা সফট জায়গা, এই জায়গাতে হাত দেওয়া উচিত নয়। বিধানসভায় আসুক বা না আসুক, এই প্রসঙ্গ সোমবার দিনই আমি তুলব, আমি এটা নিয়ে অপোজ করবো, ভেমেন্টলি অপোজ করবো।
আমরা দেখছি এখানে বিজেপি নেতারা বলছেন যে এটা হচ্ছে ওখানে অনেক দুর্নীতি হচ্ছে, সেই দুর্নীতি মুক্ত করার জন্যই এই বিল নিয়ে আসা হয়েছে।
গোটা ভারতবর্ষ দুর্নীতিতে ডুবে আছে বিভিন্ন জায়গাতে, সেটা তো আমরা দেখেছি। সেটা কি ইলেকট্রাল বন্ড হোক বা এই যে ভোটের আগে যে সমস্ত যে দুর্নীতিগুলো আমরা দেখলাম, চোখের সামনে দেখলাম, সে তো আছেই। বহু জায়গাতে বহু দুর্নীতি আছে, এই রাস্তা তৈরি থেকে আরম্ভ করে জলের প্রকল্প থেকে আরম্ভ করে বহু জায়গাতে কেন্দ্রীয় সরকারের বহু দুর্নীতি আমরা দেখেছি, কিন্তু কেউ কারোর বিরুদ্ধে বলছে না। দুর্নীতি যেখানে থাকবে তার মানে কি অন্য কোথাও দুর্নীতি নেই? সেখানেই খালি দুর্নীতি আছে? এই তো কিছুদিন আগে বলছিল যে চর্বি দিয়ে তৈরি করছে, লাড্ডু তৈরি করছে, সেটা নিয়ে আবার ধামাচাপা পড়ে গেল। তো দুর্নীতি কিছু না কিছু থাকবে, সেটাকে কন্ট্রোল করা দরকার। দুর্নীতি কন্ট্রোল করা আছে মানে আমি তাহলে কি বলবো যে আমার কানে একটা ফোড়া হয়েছে বলে আমি কান কেটে ফেলে দেবো? না আমার একটা হাতে লেগে একটা ইঞ্জুরি হয়েছে, ফোড়া হয়েছে বা অন্য কিছু হয়েছে, সেটা আমি হাতটা কেটে ফেলে দেবো? সেটা তো হতে পারে না। রেকটিফাই করতে হবে। দুর্নীতি থাকলে দুর্নীতিকে কেউ আমরা বলছি না যে দুর্নীতির বিরুদ্ধে আপনি অ্যাকশন নেবেন, নিশ্চিতভাবে অ্যাকশন নিন, আইন আছে, দুর্নীতির বিরুদ্ধে অ্যাকশন হোক। কিন্তু তার মানে এই নয় ওয়াকফ বোর্ডে যে দীর্ঘদিন ধরে চলছে, আজ 1925 সাল বা তারও আগে থেকে 1800 সালের সময় কাছ থেকে সব চলছে, তখন থেকে যে আইনগুলো চলে আসছে সেটাকে আপনি আজকে একদম হাওয়া ভ্যানিশ করে দেবেন, একটা মানে পুরো টোটাল একটা জিনিসকে জিওপার্ডাইজ করে দিচ্ছেন আপনি। মানে মানুষের মনে আপনাকে নিয়ে খুব সন্দেহ তৈরি হয়েছে। মুসলমান বিরোধিতা আপনি করছেন, আপনারা মুসলমান বিরোধিতা করেন, মুসলমানদের বিরুদ্ধে আপনারা চাইলে মুসলমানদের সব দড়ি বেঁধে আপনারা বাংলাদেশ বা পাকিস্তান বর্ডার পার করে দেবেন, এটা আমরা জানি। কিন্তু সেটা তো হতে পারে না। আমরা ভারতবাসী, ভারতবর্ষে জন্মেছি এবং ভারতবর্ষ আমাদের অধিকার। এখানে ডেমোক্রেটিক সরকার আছে, সেটা আপনারা জিতে এসেছেন। আপনারা দার্জিলিংয়ে নেমেছিলেন, এবার আপনি কালিম্পংয়ে কার্শিয়াংয়ে নেমে এসেছেন, এরপর আপনি শিলিগুড়িতে নামবেন। যে এরকম হাওয়ায় উঠছিলেন, সেই হাওয়ার সে বেলুন কিন্তু ফুটো হয়ে গেছে, বুঝতে পেরেছেন? যে হাওয়ায় উঠছিলেন সেই বেলুন ফুটো হয়ে গেছে। এবার হচ্ছে আপনার নেমে আসার পালা। আরও ওয়েট করুন, আরও 1-1.5 বছর ওয়েট করুন, দেখুন কি হয় বিজেপি সরকারের। শুধু মুসলমান বিরোধিতা করে একটা পার্টি কতদিন টিকে থাকবে, এটাও আমরা দেখব।
একটা বিষয় দেখা যাচ্ছে এই ওয়াকফ বিলে যে সংশোধনী নিয়ে আসা হয়েছে সেখানে বলা হচ্ছে যে অমুসলিমদেরকে ওয়াকফ কমিটিতে ঢোকাতে হবে এবং এই ওয়াকফের পুরো কন্ট্রোল থাকবে ডিএম বা কালেক্টরের হাতে। এটা নিয়ে কি বলবেন?
তাহলে রাম মন্দিরে করে দিক মুসলিমদের, অনেক জায়গাতেই আছে, তাহলে ওখানেও মুসলিমদের ঢুকিয়ে দিক, তাই না? সমাজবাদী পার্টির বা পুরীতে ঢুকিয়ে দিক জগন্নাথ মন্দিরে, বা মাদুরাইতে ঢুকিয়ে দিক, বা জয়বালাজিতে ঢুকিয়ে দিক, তাহলে আমাদের কিছু বলা থাকবে না। তাহলে ইউনিফর্মলি হবে সব জায়গাতে। শুধু মুসলিমদের উপর অত্যাচারটা কেন? এটা প্রত্যেকটা মানুষের, আমি শুধু মুসলিমদের বলছি না, প্রত্যেকটা সেন্সিবল মানুষকে, হিন্দু হোক, মুসলমান হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, আজকে এরা মুসলিমদের দিয়ে শুরু করেছে, এরপরে কোনোদিন এরা আদিবাসীর উপরে কিছু করবে, এমনিতে তো আদিবাসীদের ঘৃণা করে, শিডিউল কাস্টের উপরে করবে, তাহলে একটার পর একটা এরা উইকেট ফেলে যাবে এবং আমরা সব চোখ বন্ধ করে থাকবো, তো থাকতে দেওয়া যাবে না। আমরা লক্ষ্য রাখছি এটাকে সবাই মিলে ভেমেন্টলি অপোজ করার কথা, ইরেসপেক্টিভ অফ কাস্ট, ক্রিড, শুধু মুসলিম বলে নয়, সবারই উচিত এটাকে প্রতিরোধ করা, প্রতিরোধ গড়ে তোলা।
এই যে আপনারা বিরোধিতা করছেন, আপনারা বলছেন এর বিরুদ্ধে আমরা লড়াই করব, বিরোধিতা করব, কিন্তু অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহারাষ্ট্রের নির্বাচনী প্রচারে গিয়ে বলছেন কোনো বাধা মানব না, যে কোনোভাবেই এই ওয়াকফ বিল আইনে পরিণত করবই।
দেখা যাক, তার ক্ষমতা আছে যদি করে দেখাক, যদি করেও দেয় আবার রিভার্স করে দেবো। কদিন থাকবে ক্ষমতায়? এইভাবে তো ক্ষমতায় থাকতে পারবে না। এই তো আপনি 10 বছর পরেই আপনি দেখতে পাচ্ছেন যে গ্রাফটা কীরকমভাবে নেমে এসেছে। আমি বললাম না যে আগে দার্জিলিংয়ে নেমেছিল, এখন কার্শিয়াংয়ে নেমে এসেছে, এরপরে শিলিগুড়িতে নেমে যাবে, এরপরে আর কেউ থাকবে না, কোথাও থাকবে না। এইভাবে এই সাম্প্রদায়িক সরকার দীর্ঘদিন ধরে চলতে পারে না। যে কোনো সেন্সিবল মানুষ তারা এটা বুঝতে পেরেছে, মানুষের হাতে শিক্ষার হার বাড়ছে, মানুষ দেখছে কিসে কী হয়। একটা দুটো অশিক্ষিত লোক, প্রায় অশিক্ষিত দুটো লোক, তারা যেভাবে তাণ্ডব করে ভারতবর্ষকে পোলারাইজ করেছে, সাম্প্রদায়িক বিভাজন তৈরি করেছে, তার বিরুদ্ধে সমস্ত মানুষের গর্জে ওঠা দরকার আছে।
শেষ প্রশ্ন একটা বিষয় করব, সেটা হচ্ছে বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে, আমরা এতদিন শুনতাম যে বাইরের রাজ্যে সাম্প্রদায়িক হিংসা হচ্ছে, ইউপি, বিহার, রাজস্থান, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কখনো শ্যামপুরের মতো জায়গায় সাম্প্রদায়িক হিংসা তৈরি হচ্ছে, কখনো মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে সাম্প্রদায়িক রিসেন্ট ঘটনা ঘটে গেছে। এই যে পশ্চিমবঙ্গে এই যে ঘটনাগুলো ঘটছে, সেখানে বলা হচ্ছে প্রশাসনের ভূমিকা অত্যন্ত নিন্দনীয়, প্রশ্ন উঠছে, আপনাদেরই সরকার আছে, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, সাম্প্রদায়িক দাঙ্গা বরাবরই ছিল। সে যদি আপনি রিসেন্ট টাইমের মধ্যে যদি 1946 সালের ধরেন, বা বিভিন্ন সময় বিভিন্ন রকম সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, ভারতের স্বাধীনতার পরও হয়েছে, আগেও হয়তো হতে থাকবে। তাকে এদের লাগাম ছাড়া যাতে না হয়ে যায় সেই জায়গাটাকে আমাদের কন্ট্রোল দিতে হবে। এবং আমার ধারণা আগে যতটা সাম্প্রদায়িক হাঙ্গামা, দাঙ্গা এই সমস্ত হতো, ইভেন বামফ্রন্ট আমলেও, তার থেকে অনেক কমে এসেছে। এবং সেটা আস্তে আস্তে করে মানুষ যত শিক্ষিত হবে, যখন বুঝতে পারবে যে এই সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে কোনো লাভ হয় না, সম্প্রদায় ভিত্তিক দাঙ্গা কোনো কাজে আসে না, এটার কোনো ইউটিলিটি নেই, নিজের ক্ষতি ছাড়া কারো কোনো উপকারে আসছে না সাম্প্রদায়িক দাঙ্গা। সে হিন্দুদের আসবে না, মুসলমানদেরও আসবে না, আদিবাসী, খ্রিস্টান কারোরই আসবে না। আমরা একটা কমপ্লেক্স সোসাইটিতে থাকি, এখানে আমরা কেউ কাউকে ছোট না করে প্রত্যেককে, প্রত্যেক ধর্মের মানুষকে যদি আমরা একটা মিউচুয়াল রেসপেক্ট দিতে পারি, সেটাই আমাদের কাছে সবথেকে বড় পাওনা। এবং আমরা সেই লক্ষ্যেই প্রত্যেকের কাজ করে যাওয়া উচিত। কোনো ধরনের এখানে কোনো বিচ্যুতি আমি পছন্দ করি না একদমই ব্যক্তিগতভাবে।
একটা প্রশ্ন যেটা বারবার উঠছে, এই সমস্ত ঘটনার পরে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে সংখ্যালঘু ছেলেদেরকে বেশি করে মিথ্যা কেস দিয়ে যাকে তাকে, যারা ঘটনার সঙ্গে জড়িত না তাদেরকেও এই কেসে জড়িয়ে দিয়ে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, বছরের পর বছর তারা মানে জেলে থাকছে, তারপরে তারা নির্দোষে জামিন পাচ্ছে। এই যে ঘটনা পশ্চিমবঙ্গে অহরহ ঘটে চলেছে।
আগে কি হতো আমি জানি না, এখন যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, আপনার নজরে থাকে, তাহলে আমার কাছে দরখাস্ত করুন, একটা লিখে দিন। সত্যিকারে যদি সে ইনভলভ না থাকে, আমি সঠিক জায়গায় সঠিকভাবে পদক্ষেপ নেওয়ার জন্য আমি প্রতিশ্রুতিবদ্ধ, আমি চেষ্টা করব।
আমরা এতক্ষণ ধরে কথা বলছিলাম প্রাক্তন IPS officer দেবরার বিধায়ক হুমায়ুন কবিরের সঙ্গে। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।